Facebook পেজে আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা পাইলে বা আপনার যদি ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অন রিলস সেটআপটা থাকে তাহলে আপনার কতটুকু লাভবান হবেন। যারা যারা content monetization সেটআপটা পাচ্ছেন তারা কিন্তু অনেকেই খুশি হয়ে যাচ্ছেন, আবার যারা যারা content monetization সেটআপটা পাচ্ছেন না অনেকে দুঃখিত হয়ে যাচ্ছেন। এখানে দেখেন add on reels, instream ad এবং স্টার সকল কিছুই কিন্তু সেটআপ দেওয়া আছে। এখান থেকে যেটা ইনকাম হয় সেটা content monetization থেকে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ইনকাম হচ্ছে না। অনেকেই কিন্তু content monetization setup পাচ্ছেন, বাট content monetization setup থেকে কতটুকু লাভবান হচ্ছেন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করবো। ওকে, দেখেন প্রথমে আমি জানিয়ে দিচ্ছি content monetization সেটআপটা যারাই পাচ্ছেন তাদের অ্যাড অন রিলস থেকে যে ইনকামটা 2 মাস আগে ছিল সেই ইনকামটা কিন্তু এখন একেবারে কমিয়ে দিয়েছে Facebook. আপনাকে কিসে থেকে কোথা থেকে ইনকাম দিচ্ছে, আপনাকে কোথা থেকে বেশি ইনকাম দিচ্ছে সেটা হচ্ছে ছবি থেকে। কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ছবিতে যারা বেশি বেশি রিয়াকশন, লাভ রিয়াক্ট এবং প্রচুর পরিমাণে শেয়ার পাচ্ছে তাদেরকে কিন্তু বেশি বেশি ডলার দিচ্ছে content monetization থেকে। বাট যারা ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অন রিলস পেয়েছেন তারা কিন্তু ছবি থেকে ইনকাম করতে পারছেন না, এটাই হচ্ছে অসুবিধা। বাট content monetization থেকে আমার মনে হয় না যে অনেকে লাভবান হচ্ছেন। এখন কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই content monetization থেকে শুধুমাত্র ছবিতে, লিখাতে, ভিডিওতেই ইনকাম দিচ্ছে না, স্টোরিতেও ইনকাম দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, স্টোরিতে ইনকাম দিচ্ছে, বাট আপনি যে আগে ভিডিও বানাতেন রিলস ভিডিওতে, আমি এর আগে অনেকে দেখেছি রিলস ভিডিওতে প্রচুর পরিমাণে ইনকাম হতো, বাট এখন কিন্তু এর আগে আসলে দেখেছি অনেকেই content monetization সেটআপ পেয়েছেন, অনেকে আমরা দেখেছি content monetization setup থেকে বেশি ইনকাম কিন্তু করতে পারছে না। অ্যাড অন রিলস থেকে কম ইনকাম হচ্ছে, বড় ভিডিও থেকে একটু বেশি ইনকাম হচ্ছে, বাট ছবি থেকে এবং টেক্সট থেকে সবচেয়ে বেশি ইনকাম হচ্ছে। Facebook কিন্তু নতুন নতুন আপডেট নিয়ে আসছে আপনাদের জন্য। যারাই আসলে content monetization সেটআপ পাচ্ছেন তাদেরকে রিলস ভিডিওতে একটু কম ইনকাম দিচ্ছে, বাট এরকম যারা রিলস ভিডিও সেটআপটা পেয়েছেন, আমি দেখাই, এখানে দেখেন রিলস ভিডিও সেটআপটা কিন্তু রয়েছে, ঠিক আছে। আমি যদি দেখাই স্টার, অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড, এই তিনটাই সেটআপ কিন্তু রয়েছে। এখান থেকে যারা আসলে অ্যাড অন রিলস সেটআপটা পেয়েছে কন্টেন্ট মনিটাইজেশনের আগে, তারা কিন্তু রিলস ভিডিও থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারছে। আমি যদি অ্যাড অন রিলসে আপনাদেরকে দেখাই ইনকামটা, আমি যদি দেখাই আপনাদেরকে তাহলে দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে অ্যাড অন রিলস থেকে আমি ইনকামটা সহজে আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে দেখেন 53 সেন্ট, 39 সেন্ট, 17 সেন্ট, 27 সেন্ট, 9 সেন্ট, 15 সেন্ট, 34 সেন্ট, 14 সেন্ট, 22 সেন্ট, 13 সেন্ট, মানে সেন্ট ইনকাম হচ্ছে। বাট আমার এই ভিডিওতে ভিউ মাত্র কিন্তু 5000, 7000, 10,000 ভিউ। এটা যদি মিনিমাম 1 লাখের উপরে ভিউ যেত তাহলে এখান থেকে মিনিমাম 10 কি 20 ডলার করে ইনকাম হতো প্রতিটা অ্যাড অন রিলসে। বাট content monetization থেকে একেবারে ইনকাম হচ্ছে না, আমি কিন্তু সাইডে দিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। content monetization থেকে 10,000 ভিউতে মাত্র 10 সেন্ট করে দেওয়া হচ্ছে, বাট এখানে আমি 5000 ভিউতে কিন্তু 40 সেন্ট 50 সেন্ট করে পেয়ে যাচ্ছি। এটা কার ভালো? আপনাদের ভালো হচ্ছে নাকি যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের ভালো হচ্ছে? এখন আপনারাই চিন্তা করে দেখেন কোন মনিটাইজেশনটা পাইলে আপনাদের ভালো হবে। ভাই এখন কিন্তু ফেসবুকে একটা আপডেট চলছে, কোনো ঘাবড়ানোর দরকার নাই, সবাইকে আস্তে আস্তে ডলারটা ইনকামটা বাড়িয়ে দিবে। Facebook কিন্তু তাদের ওয়েবসাইটে বলে দিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশনের এখন সবকিছু আপডেট চলতেছে। তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যারাই পাচ্ছেন তাদেরকে আপডেটের মাধ্যমে রাখা হয়েছে। যারা একটু ধৈর্য ধরে কাজ করবেন, রেগুলারলি নিয়ম মেনটেন করে কাজ করবেন, তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে হয়তোবা আরো বেশি ইনকাম করতে পারেন যখন ফেসবুকের আপডেটটা শেষ হয়ে যাবে। বাট যারা ইনস্ট্রিম অ্যাড পেয়েছেন, অ্যাড অন রিলস পেয়েছেন, তাদের এখনো কিন্তু ইনকামটা স্টেবল আছে এবং আগের ইনকামটাই Facebook কিন্তু সবাইকে দিচ্ছে। এটাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন এবং যারা পাননি, এই দুইটা ফেসবুকের পেজের মধ্যে তফাৎটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না, আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন আপডেট নিয়ে অবশ্যই আপনাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।